আপনারা কেন আছেন? আলহামদুলিল্লাহ, এত চমৎকার করে মোহতারাম কথা বলে গিয়েছেন। আজকের এই মুবারক তাফসিরুল কোরআন প্রোগ্রামের প্রধান বক্তা, প্রধান মেহমান আলহাজ শাহজাহান চৌধুরী, সাবেক এমপি, হুইপ ও প্যানেল স্পিকার, বাংলাদেশ জাতীয় সংসদ, আমিরে জামায়াত, চট্টগ্রাম মহানগরী। অত্যন্ত চমৎকার করে কথা বলে গিয়েছেন, ঠিক কিনা? আসলে অন্তরকে না রাঙ্গিয়ে শুধু পশম রাঙালেই ভালো মানুষ হওয়া যায় না। অন্তরকে না রাঙ্গিয়ে শুধু বেশভূষা, গেরুয়া পোশাক পরলেই ভালো সন্ন্যাসী হওয়া যায় না। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। ভালো থাকে না মূলত ইসলামের শত্রুরা, ভালো থাকে না শয়তানের দোসররা, ভালো থাকে না সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের খুনিরা, ভালো থাকে না আল্লামা সাইদির খুনেরা। মনে রাখবেন, আল্লাহ জালিমদেরকে ছাড় দেন কিন্তু কখনো ছেড়ে দেন না। জালিমদেরকে ছাড় দেন, ইন্নাল্লাহা ইউমলি যালিমা ওয়ালা ইয়াতরুকু। আল্লাহ জালিমদেরকে ছাড় দেন কিন্তু কখনো ছেড়ে দেন না। আজকে মনটা খুব ভারাক্রান্ত। আমার ভাই সাইফুল ইসলাম আলিফ ভাইকে শহীদ করা হয়েছে। এই দেশটাকে, বীর চট্টলাকে কখনো পাশের বাসার, পাশের দেশের দাদার বাড়ি মনে করবেন না। আমার দেশের সোনার তরুণেরা, আমার দেশের জেনারেশন জুমার, আমার দেশের ইয়াং ভাইয়েরা, তাদের রক্ত গরম, তারা মানে না কোনো আইন, তারা ভরা তরি করে ভরা ডুবি, তারা টর্পেডো, তারা ভিন বাসমান মাইন, ঠিক কিনা? আমি অত্যন্ত তীব্র নিন্দা জানাই আজকের এই বিশাল তাফসিরুল কোরআন প্রোগ্রামের মাধ্যমে আমরা সবাই নিন্দা জানাই। আমরা কখনো আইনকে হাতে তুলে নেব না, আমরা বিচার চাই, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। বাংলাদেশে কোনো মানুষ যেন আর এই ধরনের আচরণ করতে না পারে। এখনো পুরনো শকুন আমাদের মানচিত্রকে খামচে ধরেছে। আল্লাহ জালিমদেরকে ছাড় দেন কিন্তু কখনো ছেড়ে দেন না। আল্লাহ আমাদেরকে ভালো রাখেন, আল্লাহ আমাদেরকে নিরাপদে রাখেন। আমরা শহীদ হলেও শুকরিয়া, শহীদ হলেও আলহামদুলিল্লাহ বলি। ভালো থাকে না মূলত জালিমরা, ঠিক কিনা? আল্লাহ তাআলা তাদেরকে বলেছেন উলাইকা হুম শাররুল বারিয়া, তারা হচ্ছে সৃষ্টির অধম, তারা সবচেয়ে অধম মানুষ। অন্যদিকে যারা মানবিক মানুষ, যারা আন্তরিক মানুষ, যারা বিনয়ী মানুষ, যারা মানুষের কল্যাণ করে বেড়ায়, এই যে আমরা মানুষকে ক্ষমা করে দিই। আমরা চাইলে আজকে আন্দোলন করতে পারতাম, রক্তের প্রতিশোধ নিতে পারতাম, আমরা নিজেরাই রক্ত দিয়ে হোলি খেলতে পারতাম, ঠিক কিনা বলেন?
আমরা মানুষকে ক্ষমা করতে পারি, এজন্য আল্লাহ তাআলা বলেছেন যারা মানুষকে ক্ষমা করতে পারে, যাদের আচরণ সুন্দর হয়, যারা সৎ কর্মশীল মানুষ, তারা হচ্ছে সৃষ্টির সেরা। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। তাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টির সেরা বলে আখ্যায়িত করেছেন। মনে রাখবেন, কোন ধরনের ষড়যন্ত্র করে পার পাবেন না, কোন ধরনের দুষ্টামি করে পার পাবেন না। আপনি কি ধরনের ষড়যন্ত্র করতে পারেন, আপনি কতটা ষড়যন্ত্র করতে পারেন, আল্লাহ তাআলা হচ্ছেন শ্রেষ্ঠতম কুশলী, ঠিক কি না? ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আপনি কতটা ষড়যন্ত্র করবেন, আপনি কতটা কুশলী হবেন, মনে রাখবেন আল্লাহ হচ্ছেন শ্রেষ্ঠ কুশলী। যতই বাড়াবাড়ি করেন, মনে রাখবেন every action has an equal and opposite reaction. প্রত্যেকটা জিনিসের সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে ভাই। আপনি অন্যায় করেছেন, আপনি রক্ত নিয়েছেন, মনে রাখবেন রক্তের ঋণ রক্ত দিয়েই শোধ করতে হয়, অপমানের ঋণ অপমান দিয়েই শোধ করতে হয়। এ দুনিয়াতে পাবেন, এ পৃথিবীতে পাবেন, এ বীর চট্টলাতেই আপনি পেয়ে যাবেন। আসলে ভাই, অন্তরকে না রাঙিয়ে শুধু গেরুয়া পোশাক পরলেই সন্ন্যাসী হওয়া যায় না, ভালো মানুষ হওয়া যায় না। কেশে বেশে বেশ করলে কি হয়, যদি না মনে রসবোধ হয়। আপনি কিসের ধার্মিক? আপনি কতটা ধার্মিক? আপনি কিসের ধর্মের পয়গাম দিচ্ছেন? আপনি মানুষকে খুন করেন, প্রকাশ্যে আপনি জবাই করে মানুষকে খুন করতে পারেন, আপনি কিসের ধার্মিক হয়েছেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে, আচ্ছা ধর্মটা কি? তিনি বললেন, ধর্ম হচ্ছে সদাচরণের নাম, উত্তম আচরণের নাম। আরেকজনকে পেয়ে তার 2 বছরের একটা শিশু বাচ্চা রয়েছে, আমি যতটুকু জেনেছি তার ওয়াইফ অন্তঃসত্ত্বা। তার কি দোষ? তার আমি ফেসবুক স্ট্যাটাসে দেখেছি আপনাদের গেরুয়া পোশাক পরা, আপনারা যখন বিভিন্ন জায়গায় ত্রাণ দিচ্ছিলেন সে ছবি দিয়ে তার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে আপনাদের প্রশংসা করে, সেই মানুষটাকে আপনারা খুন করলেন। ইন্নাহু লা ইউফলিহু যালিমুন। মনে রাখবেন, কোন জালিমরা কখনো সফল হতে পারে না। অন্তরকে নারাঙ্গি শুধু পোশাক রাঙ্গালি ভালো মানুষ হওয়া যায় না। কদ আফলাহা মান যাক্কাহা, কদ আফলাহা মান তাযাক্কা। যারা অন্তরকে পরিশীলিত করতে পারে নাই, যারা অন্তরকে বিশুদ্ধ করতে পারে নাই, তারা কখনো সফল হতে পারে না। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
যারা হেদায়েতের পথে আসতে পেরেছে, যারা হেদায়েত প্রাপ্ত হয়েছে, তারাই মূলত সফল, ঠিক কিনা? তারাই মূলত সফল। আপনি অন্যায় করবেন, আমরা বিগত সময় দেখেছি যে আলেম ওলামা, যে ভালো মানুষ, যে ক্লাসের মধ্যে সেরা স্টুডেন্ট, সমাজের মধ্যে সবচেয়ে ভদ্র ছেলে, যেই ছেলেটা পায়জামা পাঞ্জাবি পরতো, কোরআন হাদিসের কথা বলতো, তাকে বানানো হয়েছে জঙ্গি। ক্লাসের সেরা স্টুডেন্ট, সমাজের ভালো ছেলে, এত তো সত্য সে বছরের পর বছর তার নিজ ঘরে ঘুমাতে পারেনি, তার বিরুদ্ধে মামলা হয়েছে। যে সমস্ত আলেমে দিন, এদেশে প্রায় 3 থেকে 3.5 লক্ষ মসজিদ রয়েছে, মসজিদের মিম্বার রয়েছে, যেই মিম্বারে বসে যে সমস্ত সম্মানিত আলেমে দিন হক কথা বলতেন, নীতি কথা বলতেন, কোরআন হাদিস থেকে কথা বলতেন, নীতি নৈতিকতা শিখাতেন, তার উপর হামলা হয়েছে, তার উপর মামলা হয়েছে, তাকে গুম করা হয়েছে, তাকে আয়না করে রাখা হয়েছে। ঠিক কিনা বলো মুসলমান? যে ছেলেটা ইউনিভার্সিটিতে কথায় কথায় মাশা আল্লাহ বলতো, সুবহান আল্লাহ বলতো, সালাম দিত, যে মেয়েটা হিজাব পরতো, তাকে বানানো হয়েছে জঙ্গি। পবিত্র কোরআনকে বানা হয়েছে জঙ্গি কিতাব, ঠিক কিনা বলেন? আমার কাছে না খুব আশ্চর্য মনে হয়, মানুষ কি ধরাকে এইভাবে সরাজ্ঞান করতে পারে? একটা মানুষ বছরের পর বছর মানুষকে খুন করেছেন, মানুষকে গুম করেছে, মানুষকে আয়না করে রাখা হয়েছে, হাজার হাজার কোটি টাকা লাপাত্তা করে দিয়ে দেশের বাহিরে পাচার করেছে, তারপরে সে যাওয়ার সময় বলে আমার কি দোষ? ঠিক কিনা বলেন? তার কি দোষ? এত ষড়যন্ত্র করার পর, মানুষকে এত হত্যা করার পর, কত মানুষকে পঙ্গু করেছে, কত মানুষকে এতিম করে দিয়েছে, কত মানুষকে বিধবা করে দিয়েছে। আপনারা একবার can you imagine it? একটা মানুষ 10 থেকে 12 বছর গুম হয়ে আছে, পরিবারের মানুষ জানে না, অনেক স্ত্রী অন্য কোথাও বিয়ে বসেছে, এরপর আপনারা বাড়াবাড়ি করছেন। আপনারা জেলের রূপ নিয়ে আসেন, আপনারা আনসারের রূপ নিয়ে আসেন, আপনারা ইসকনের রূপ নিয়ে আসেন, আপনারা সমাজের সবচেয়ে নিকৃষ্ট প্রাণী যে, এই প্রাণীদের কয়েকদিন পরে রূপ নিয়ে আসবেন, ঠিক কিনা? মনে রাখবেন, মানুষ কুত্তাকে ভয় পায়, মানুষ হিংস্র পশুকে ভয় পায়, মানুষ বাঘকে ভয় পায়, মানুষ বিষধর সাপকে ভয় পায়। তুমি মানুষ, তুমি হিংস্র, তুমি জঘন্য, তোমাকেও ভয় পায়। তুমি যখন কয়েকদিন পর মারা যাবে, তুমি মারা যাওয়ার পর ফেসবুকে মানুষের মুখে মুখে, অফলাইনে অনলাইনে হিরিক পড়ে যায় আলহামদুলিল্লাহ। আমি কি ভুল বললাম?
আপনি মারা গিয়েছেন, মানুষ আপনার জন্য কাঁদবে, মানুষ আপনার জন্য দোয়া করবে, তা না করে মানুষ বলে আলহামদুলিল্লাহ। এতটা অপমান, লজ্জা নিয়ে আপনি যাবেন। এখনো সময় আছে, বিনয়ী হন, অহংকারী হবেন না, ফেরাউনের মতো হবেন না, তাহলে শেষ চুবানি আপনার জন্য অপেক্ষা করছে। আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে সেরা রব, নাউযুবিল্লাহ। এটা বলে কি সে পার পেয়েছে? এটা বলে সে পার পায় নাই। স্বাধীনতার প্রায় 50 থেকে 55 বছর চলে গিয়েছে, আমরা এখন পর্যন্ত অন্যায় করেছে, চৌর্যবৃত্তি করেছে, ডাকাতি করেছে, তার হাতকে কর্তন করতে পারেন নাই, বিচার করতে পারেন নাই। মদ্যপান করেছে, তাকে প্রস্তর নিক্ষেপ করতে পারেন নাই, পাথর নিক্ষেপ করতে পারেন নাই। সে জেনা করেছে, তাকে পাথর নিক্ষেপ করতে পারেন নাই। মদ্যপান করেছে, তাকে বেত্রাঘাত করতে পারেন নাই, ঠিক কিনা? উপরন্তু দেশের সম্পদ হাজার হাজার কোটি টাকা যখন লাপাত্তা করে দিয়েছেন, দেশের বাইরে পাচার করে দিয়েছেন, তাকে দেশপ্রেমিক অভিধায় অভিহিত করেছেন আপনারা। তো ভাই, অন্তরকে না রাঙ্গিয়ে শুধু পোশাক রাঙালি ভালো মানুষ হওয়া যায় না। ভালো মানুষ তো কত মানুষের মুখে আমরা শুনি, রাতের বেলায় 70-80 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে, দিনের বেলা আবার সন্ত্রাস করে, ঠিক কিনা? যারা এই সমস্ত ভণ্ডামি করে তারাই তাদের তল্পি তল্পা সহ ব্যাগ এন্ড ব্যাগেজ নিয়ে পেছনের দরজা দিয়ে দাদার বাড়ি পালিয়ে যায়, ঠিক কিনা? আসলে ভাই, আমরা শিখবো কার কাছ থেকে? আমরা তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখবো। আমরা অনেক সময় বুঝতে পারি না কাকে নেতা বলবো, কার অনুসরণ করব, কার আনুগত্য করব। আমরা যে কাউকে বলে ফেলি আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। এটা তো একমাত্র বলতে পারবেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমরা নেতা তো তাকে মানব। আসলে ভাই, নেতা কাকে বলে জানেন? নেতা হচ্ছে যিনি আপনাকে পথ দেখিয়ে নিয়ে যাবেন, আপনাকে পথ দেখাবেন, হাত ধরে ধরে ওই পথ দেখিয়ে নিয়ে যাবেন। ইন ফিউচার আপনি যেন ওই পথের, ওই দলের যোগ্য আসনে বসতে পারেন, নেতা আপনাকে শিখাবে, শিখিয়ে আপনাকে ওই পথে নিয়ে যাবে। He is called leader. Actually a leader is someone who knows the way, who shows the way and who goes the way. যে রাস্তা সম্পর্কে জানে, চিনে, আপনাকে দেখাতে পারে, আপনাকে দেখিয়ে ওই রাস্তায় নিয়ে যাবে এবং ফাইনালি আপনাকে যোগ্য করে, ওই চেয়ারের যোগ্য করে সে আপনাকে তৈরি করবে, ঠিক কিনা? আর আমাদের দেশের মানুষ হচ্ছে কিভাবে চেয়ার দখল করা যায়। মানুষ এত বোকা হয় কিভাবে? যে দলের প্রায় 80% 90% দেশের বাহিরে পালিয়ে বেড়াচ্ছে, শুধুমাত্র কয়েকজনকে আপনাদেরকে ঘিরে একটা দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে, তাদেরকে আপনারা নেতা ভাববেন?
কোনো বাড়াবাড়ি আল্লাহ পছন্দ করেন না। মনে রাখবেন, ততক্ষণ পর্যন্ত আপনার মৃত্যুই হবে না যতক্ষণ না পর্যন্ত ওই অন্যায় আচরণটি আপনার সাথে করা হয়। পরকাল তো অনেক দূরের বিষয়। ওই অন্যায় আচরণটি যতক্ষণ না পর্যন্ত আপনার সাথে করা হয়, জাস্ট আপনি দেখেন, কিয়ৎকাল অপেক্ষা করেন, আপনার জন্য কি অপেক্ষা করছে, আপনি তাই পাবেন। আমরা বিনয়ী হতে পারি না, আমরা নিজের অন্যায়কে স্বীকার করতে পারি না। আমরা যে অন্যায় করি, আমরা যে পাপ করি, এটা কখনো বুঝতেই পারি না। যখন বাড়াবাড়ি করি, এরপরে আমরা ক্ষমা চাইতে পারি না, আমরা আরও বেশি বাড়াবাড়ি করতে চাই। আল্লাহ আপনাকে ততক্ষণ মৃত্যুই দেবে না যতক্ষণ না পর্যন্ত ওই অন্যায় আচরণটি আপনার সাথে করা হয়। আসলে একটা জাতি কতটা প্রাজ্ঞ, কতটা বিজ্ঞ, তা বলে দেয় তার আচরণ এবং বচন। আপনার আচরণ যদি সুন্দর না হয়, আপনি যদি বিনয়ী না হন, আপনি যদি মানুষের সাথে দুর্ব্যবহার করেন, আপনি যদি দুরাচারের মতো আচরণ করেন, এই দুর্ব্যবহার আপনার জন্য দুর্ভোগ ডেকে নিয়ে আসবে। আপনি শান্তিতে থাকতে পারবেন না, আপনি প্রশান্তিতে থাকতে পারবেন না। আপনি যদি মানুষকে ক্ষমা না করতে পারেন, আপনি যদি মানুষকে ছাড় না দিতে পারেন, আল্লাহ আপনাকে ছাড় দিবে না। মান লা ইয়ারহাম লা ইউরহাম, যে দয়া করে না তাকে কখনো দয়া করা হয় না। আপনি যদি মানুষের প্রতি দয়া না করেন, আল্লাহ আপনার উপর কখনো দয়া করবে না। আমরা আসলে আজকে কথা বলবো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ কেমন ছিল, তিনি কিভাবে বিহেভ করতেন, আর আমরা কি ধরনের আচরণ করব। আপনারা কি মনোযোগী আছেন? আপনারা শুনবেন? তিনটা তাকবীর দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সত্যিকারের ধার্মিকরা সবসময় মিষ্টভাষী হয়, তাদের আচার আচরণ সুন্দর হয়, তারা বিনয়ী হয়। আসলে মহামানব যারা ছিলেন তারা সবাই মানবিক ছিলেন। মানবিকতাই মহামানবদের মূল লক্ষ্য ছিল, মূল শিক্ষা ছিল মহামানবদের মানবিকতা, মানুষকে ভালোবাসা, মানুষকে আপন করে নেওয়া। এই গেরুয়া পোশাক পরে যা করে, এটা মূলত মানবিক মানুষ না, এটা মহামানুষদের কাজ নয়, ঠিক কিনা? দুর্ব্যবহার সম্পর্কে এখনই সচেতন হন। যারা মহামানব ছিলেন তারা রেগে যাওয়ার, তারা চটে যাওয়ার, তারা উগ্র হওয়ার যথেষ্ট অনুষঙ্গ ছিল, কিন্তু তারা কখনো রেগে যান নাই, তারা চটে যান নাই, তারা উগ্র হন নাই, তারা ছাড় দিয়েছেন, তারা ছাড় দিয়েছেন। চীনে একটা মুরগি লড়াই হতো একটা সময়। কিসের লড়াই? একটু জোরে কথা বলতে হবে, কিসের লড়াই? মোরগের লড়াই। রাজা মোরগ নিয়ে আসছে, তাকে ট্রেন আপ করানো হতো যেন অন্য মুরগির সাথে লড়াই করে সে জিততে পারে, তারা বাজি ধরত। একটা সময় যখন সে মোরগ নিয়ে আসছে, রাজা এসে ট্রেইনার যে প্রশিক্ষক যে, তাকে বলল, তুমি মুরগিকে প্রশিক্ষণ দাও। তিনি প্রশিক্ষণ দিলেন, 15 দিন গেল। কতদিন? একটু জোরে কথা বলতে হবে, কতদিন? 15 দিন প্রশিক্ষণ দেওয়ার পর রাজামশাই প্রশিক্ষককে জিজ্ঞেস করলেন, মুরগির কি অবস্থা? প্রশিক্ষক বললেন, মুরগি তো এখন পর্যন্ত ব্যালেন্স আনতে পারে নাই, সে অন্য মুরগি দেখলেই ঝাঁপিয়ে পড়তে চায়, লাফিয়ে পড়তে চায়, তাকে আক্রমণ করতে চায়, ঠিক কিনা? রাজামশাই বললেন, না, এখনো সে পরিপক্ক হয় নাই, পারফেক্ট হয় নাই, তাকে আরো প্রশিক্ষণ দিতে হবে। আরো 15 দিন, 20 দিন, এক মাস ট্রেনিং দেওয়া হলো। রাজামশাই আবার তাকে ডাকলেন, কি খবর? মন্ত্রী মহোদয় বললেন, ওই প্রশিক্ষক বললেন, না, সে এখন অন্যকে লাফ দিয়ে ঝাঁপিয়ে পড়ে আক্রমণ করতে চায় না, কিন্তু দূর থেকে একটা লাফ দিতে চায়। বলছে, না, সে এখনো পরিপক্ক হয় নাই, তাকে আরো কিছুদিন প্রশিক্ষণ দিতে হবে। আরো কিছুদিন প্রশিক্ষণ দেওয়ার পর রাজামশাই ওই প্রশিক্ষককে জিজ্ঞেস করেন, এখন কি অবস্থা? প্রশিক্ষক বললেন যে না, সে এখন লাফও দেয় না, ঝাঁপও দেয় না, অন্যকে আক্রমণও করতে চায় না, সে শুধুমাত্র নিজ জায়গায় থেকে বড় বড় চোখ করে তাকায়, অন্য মুরগিরা ভয়ে পালিয়ে যায়। আপনারা মনে করবেন না আমরা চুপচাপ বসে আছি, আমরা কথা বলতে পারি না, আমরা চাইলেই ঘটনাস্থলে প্রতিশোধ নিতে পারি, কিন্তু না, আমাদের নবীর শিক্ষা এটা নয়, ঠিক কিনা? আসলে ভাই, জ্ঞান তো অন্তরে জ্ঞানের নূর সবার আসে না। অনেক পড়াশোনা করেছেন, অনেক হাফেজ হয়েছেন, অনেকে বড় বড় অনেক কিতাব পড়েছেন, বড় বড় আলেম হলেই আসলে জ্ঞানের নূর তার অন্তরে আসে না। আপনি অনেক পড়েছেন অথবা পরিশ্রম করেছেন, এই যে আপনারা ব্যবসা বাণিজ্য করছেন, অনেকে পরিশ্রম করতে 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 যখন মনে হবে হায় আল্লাহ, আমি তো কিছুই জানি না, নিজেকে যখন অসহায় মনে হবে, নিজেকে যখন মূর্খ মনে হবে, তখনই মূলত আপনি জ্ঞানের রাজ্যে প্রবেশ করেছেন, ঠিক কিনা? আপনি যখন মনে হবে যে আমি অসহায়, আমি তো কিছুই জানি না, তখন থেকে আপনার অন্তরে জ্ঞানের নূর প্রবেশ করবে। আপনি এমন হবেন, মানুষ তো এমন হওয়া লাগবে, বিশেষ করে মুসলিমরা তো এমন হবে, একটা মোমবাতি থেকে 1000টাই মোমবাতি জ্বালানো যায়। আমরা ওই একটি মোমবাতি হতে চাই যার মাধ্যমে দেশ আলোকিত হবে, সমাজ আলোকিত হবে, মানুষ তার ভেতরের অন্ধকার থেকে মুক্তি লাভ করবে। আমরা সেই একজন মানুষ হতে চাই। আসলে নবীজিকে জিজ্ঞেস করা হয়েছিল ধর্মটা আসলে কি? ধর্মটাই হচ্ছে সুন্দর আচরণ, সদাচরণ, পরিশীলিত শব্দচয়নের নামই হচ্ছে মূলত ধর্ম। আমরা আমাদের আচরণ সুন্দর করি না ভাই।
জীবনটাকে যদি সুন্দর করতে চান, জীবনটাকে যদি গুছাতে চান, তাহলে অনেক কিছু অ্যাভয়েড করতে শিখুন, অনেক কিছু ছাড় দিতে শিখুন, তর্ক পরিহার করতে শিখুন। জীবনের সব জায়গায় জিততে চেয়েন না, মাঝে মাঝে অন্যকেও জিতিয়ে দিতে হয়। আপনি যখন অন্য মানুষকে জিতিয়ে দিবেন, আপনি ভালো থাকবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনি সুস্থ থাকবেন, আপনার প্রশান্তি আসবে, আপনার নূর আসবে, যেই নূর দিয়ে আপনি মানুষকে আলোকিত করতে পারবেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন বিশ্বাসী হচ্ছেন তিনি যার হাত এবং মুখ থেকে অন্যের সম্পদ, সম্মান, প্রাণ নিরাপদ। অন্যের সম্পদ, সম্মান, প্রাণ নিরাপদ। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুন মিন লিসানি ওয়া ইয়াদি। একজন বিশ্বাসী তো সেই যার হাত থেকে অন্যের সম্পদ, সম্মান, প্রাণ নিরাপদ। যদি প্রাণ নিরাপদ না হয়, আপনি যদি রক্ত দিয়ে হোলি খেলেন, আপনি যদি মানুষকে গুম করেন, মানুষকে হত্যা করেন, হাজার হাজার মানুষকে এতিম বনে পাঠিয়ে দেন, দেশের সম্পদ আপনি বাহিরে প্রচার করেন, তাহলে আপনি হচ্ছেন সেই জালিম। ঠিক কিনা বলেন? পৃথিবীর কোন জালিম কখনো শান্তিতে মরতে পারে না। আপনি একজন জালিমের উদাহরণ দিতে পারবেন না যে শান্তিতে মারা গিয়েছে। কোন জালিম কখনোই শান্তিতে মারা যায় নাই। আর জালিমের ক্ষেত্রে উদাহরণ হচ্ছে, ধরেন কোনো ভিন্ন ধর্মের মানুষ, ভিন্ন ধর্মের মানুষের প্রতি আপনি বিনা কারণে জুলুম করেছেন, অন্যায় করেছেন, অত্যাচার করেছেন। ভিন্ন ধর্মের মানুষ, আপনি নামাজ পড়েন, আপনি তাহাজ্জুদ গুজারি, আপনি কোরআন তিলাওয়াত করেন, আপনি সদাকা করেন, আপনি হজ উমরা করেন, তারপরও যখন আপনি জুলুম করেছেন, আল্লাহ তাআলার রায়, আল্লাহ তাআলার আইন হচ্ছে ওই জালিমের পক্ষে, সরি, ওই মাজলুমের পক্ষে। জালিমের পক্ষে আল্লাহ তাআলার আইন কখনো থাকে না, যদি আপনি নামাজি হয়ে থাকেন, ঠিক কিনা? এই জন্য ভাই, মানুষকে ক্ষমা করতে শিখুন, মানুষের প্রতি বিনয়ী হতে শিখুন, মানুষকে আপন করতে শিখুন, ভালোবাসতে শিখুন। একজন ধার্মিকের মূল বৈশিষ্ট্য হচ্ছে তিনি কখনো অন্য ধর্মকে ছোট করতে পারেন না, অন্য কোনো ধর্মকে নিয়ে কটু কথা বলতে পারেন না। আপনি কিসের ধার্মিক হয়েছেন? এত সুন্দর ধর্মের পোশাক পরে আপনি অন্য মানুষকে খুন করেন, প্রকাশ্যে দিবালোকে জবাই করেন, আপনি কখনো ধার্মিক হতে পারেন না। আপনি হচ্ছেন বাংলাদেশের অন্যতম সন্ত্রাস। এই সন্ত্রাসীদের স্থান কখনো বাংলাদেশে হতে পারে না। আমি চট্টগ্রামবাসীকে অনুরোধ করব, বিশেষ করে প্রশাসনকে অনুরোধ করব, আগামী 24 ঘন্টার মধ্যে ওই দোষী সহ তার সাথে যারা জড়িত আছে তাদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাওয়াদুআ লিল্লাহ রাফাআহুল্লাহ। একজন মানুষ যখন আল্লাহর জন্য বিনয়ী হয়, আল্লাহ তাকে সম্মানিত করেন। একজন মানুষ যখন আল্লাহর জন্য বিনয়ী হন, আল্লাহ তাকে সম্মানিত করেন। আরব বিশ্বে একটা কথা খুব প্রচলন আছে, আপনি যদি আল্লাহর জন্য এই হন, আল্লাহ আপনাকে এই করে দিবেন। অর্থাৎ আল্লাহর সন্তুষ্টির জন্য যখন আপনি এই হবেন, আল্লাহ তাআলা আপনাকে এতটা সম্মানিত করবেন। তাই আপনি আল্লাহর সন্তুষ্টির জন্যে আপনার বিহেভ সুন্দর হওয়া উচিত, আপনার আচরণ সুন্দর হওয়া উচিত, আপনার অ্যাক্টিভিটিসকে সুন্দর করা উচিত, তবেই আপনি ভালো থাকবেন। দুইটা আচরণ, দুইটা দিক, যেই জিনিসটা কাল হাসরের দিন ওজনের পাল্লায় সবচেয়ে বেশি ভারী হবে, একটা হচ্ছে তাকওয়া আল্লাহ, আর একটা হচ্ছে হুসনুল খুলুক। কি বললাম একটু বলতে হবে? একটা হচ্ছে তাকওয়া আল্লাহ, আর একটা হচ্ছে হুসনুল খুলুক। একটা হচ্ছে আল্লাহর ভয়, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে শ্রেষ্ঠত্ব হিসাবে তিনি নির্বাচিত হবেন যিনি তাকওয়াবান। তাকওয়ার ভিত্তিতেই তিনি আল্লাহর কাছে সম্মানিত হবেন। আর অন্যটি হচ্ছে হুসনুল খুলুক, যার আচরণ সুন্দর। একটা বিখ্যাত হাদিস আছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনি হকের পক্ষে আছেন, আপনি হকের উপর আছেন, আপনি হকের উপর থাকা সত্ত্বেও যখন আপনি তর্ককে পরিহার করেন, আপনি তর্ক করছিলেন, কারোর সাথে ঝগড়া করছেন, কারোর সাথে আপনি তর্ক করছেন, আপনি হকের উপর আছেন, you are on the right track, আপনি হকের উপর থেকেও যখন আল্লাহর সন্তুষ্টির জন্যে আপনি তর্ককে পরিহার করেছেন, আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, আল্লাহ তাআলা নিশ্চয়তা প্রদান করেছেন, কাল হাসরের দিন জান্নাতের আঙিনায় আপনার জন্য বিশাল বড় একটা অট্টালিকা তৈরি করা হবে। সুবহানাল্লাহ বলবেন না? শুনি নাই। সুবহানাল্লাহ বলবেন না জোরে? আর একটু জোরে বলেন। আপনারা কি কথাটা মনোযোগ দিয়ে শোনেন নাই? আপনি হকের উপর আছেন, আপনি হকের উপর আছেন। আজকে আমার এক ভাইকে শহীদ করেছে, আমরা কি হকের উপরে নাই? আমরা কি চাইলে প্রতিশোধ নিতে পারি না? আপনি হকের উপর আছেন, এ হকের উপর থেকেও যখন আপনি আল্লাহর সন্তুষ্টির জন্যে।